একটা গেল কই?
বাপরে, মাল দেখতে ফকির নিয়ে হলে কি হয়েছে, পয়সা আছে, আমাদের কার্ডও আছে।
আজকে গুলো ভালোই দাম লাগছে না?
তোর কাছে আগের কত আছে?
আমার আগে দি মিলে 6000 কিছু টাকা হইব।
প্রত্যেক দিন যদি আমাকে এরকম ধান্দা, আমরা কিন্তু বড় লোক হয়ে যাবো না?
পার্টি।
চল।
ও বিজলি একা খাইস না, ভালো তো কামাইছস।
পরের গাছের ফল খুব মজা লাগে দেখতে না?
এটা তো কি করলি, ভাল লাগবো না? আরে গাছটা যদি হয় বিজলির, ওই গাছটার কোনো কথাই নাই। গাছের ফল ও মিষ্টি পাকা, মিষ্টিতে মুখটা মাইরে আইব। কথা হইতেছে তা না, কথা হইতেছে আমার এলাকা ঢুকছিস কে তুই?
তোর এলাকায় মানে? এদিক দিয়ে যাইতেছিলাম, একটা পাখি দেখছি, হালকা একটু ধান্দা করছি। এছাড়া জীবনে দেখছস তোর এলাকায় ধান্দা করতে?
ধান্দা করছিস ভালো কথা, কমিশন দে।